এমনি দুষ্টামির জন্য সবাই হাতে বাঁশ নিছে। যখন ম্যামটা আসা হয়েছে আমার বাঁশটা রাখি দিচ্ছি।
তোমার হাতে ছিল কিনা বাঁশ?
আমি প্রথমে নিয়েছি, তারপরে আমি রাখি দিচ্ছি। আমি বাঁশের কোনো অপব্যবহারটা করি না, ম্যামের ম্যামের ম্যামকে দেখাই না বাঁশ।
আমরা জাস্ট বাঁশটা নিছি।
আচ্ছা
ম্যাম আসছে, ম্যামের জন্য বাঁশ নিছে, এই হাতে আমরা কলম ধরবো, এই হাতে আমাদের বাঁশ ধরাইছে কেন?
স্কুলে অধিকাংশ স্টুডেন্ট তালা দিচ্ছে, অধিকাংশ স্টুডেন্ট তালা দেয় নাই। আমরা পড়তেছি ওদের মতো তো আমরা খারাপ ব্যবহার করতেছি না। আমরা স্কুলে আসি পড়াশোনা করার জন্য।
তালা মারছে কি আমরা জানি না, আমরা এদিকে দিব।
আমার মা বাবা আমাদেরকে কষ্ট করে স্কুলে পাঠায় পড়াশোনা করার জন্য।
আগে শিক্ষক শিক্ষক
গেটে তালা আটকেছে এটা আমরা মানছি, কে আটকেছে সেটা কি আমরা জানি? ওরা তো এটা বলতেছে আমাদেরকে। আমি আটকাই নাই এইসব ব্যাপার, আমি এটা গেট আটকানোর ব্যাপারে কোনো কিছুই জানি না।
স্যার বলছে ওনার পক্ষে, ওই স্যার বলছে ওনার পক্ষে, কিছু টিচার এক পক্ষে, কিছু টিচার অন্য পক্ষে। একজন ম্যামের নামে সবগুলো মিথ্যে কথা বলে, আর অন্যজন স্যারের নামে সবগুলো সত্য কথা বলে। এমন না, দোনো পক্ষে মিথ্যে কথা বলে, কেউ ভালো না। লেখাপড়ার জন্য মা বাবা স্কুলে পাঠায় বাচ্চাদেরকে, তো মা স্যার ম্যামদেরকে গায়ে হাত তোলার জন্য স্কুলে পাঠায় না। স্যাররা যেমন শিক্ষিত ছাত্রছাত্রী শিক্ষা, একজন ম্যামের নাম কিভাবে ছাত্রছাত্রীর গায়ে হাত তুলতে পারে? আজকে যখন স্কুলে আসি দেখি ম্যামদের গায়ে হাত তোলার কথা উঠছে, সেটা কেন উঠছে? আমরা তো স্কুলে আসি পড়াশোনা করার জন্য, ম্যামদের সাথে তো বাজে ব্যবহার করতে আসি না আমরা স্কুলে।
আচ্ছা, এটা দিয়েছে কে?
আমরা চাই পরীক্ষা দিতে, আমরা বাসা থেকে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, আমরা তো আসি না আমাদের স্কুলে গেট পরীক্ষা করার জন্য। স্যার ম্যাডামদেরকে নিয়ে সমস্যা, আমাদের পরীক্ষা শেষ সমস্যা করে, তাদের তো আমাদের কোনো সমস্যা নেই, আমাদের পরীক্ষা দিতে দিচ্ছে না কেন?
হল খুলে দেওয়া হোক, আমরা এখানে মাগনা পড়ি না। আর ওরা যেমন স্কুল স্টুডেন্ট, আমরাও স্কুল স্টুডেন্ট। ওরা যা ওরা কোনো ম্যাম স্যারের বিরুদ্ধে করুক আমরা চাই না, আমরা চাই দুজন মিলেমিশে থাকুক। আর আমাদের পরীক্ষা হল খুলে দেওয়া হোক, আমাদের কথা এটা। এগুলোর কারণে আমাদের মানসিক সমস্যা হতে চাচ্ছে। ওদের দাবি কোন স্যারে কোন ম্যামের খারাপ প্রস্তাব, আমরা এগুলো নিয়ে মাথা ঘামাতে চাই না। আমাদের চাই আমরা পরীক্ষার হল খুলে দেওয়া হোক, আমরা পরীক্ষা দিব।
আমরা পরীক্ষা দিতে চাই। সকল সকল প্রতিষ্ঠানে স্যার ম্যাডামরা একত্রিত হয়ে থাকে। আমাদের স্কুলে স্যার ম্যাডামরা একজন একজনের বিপক্ষ হয়ে কথা বলে, যেগুলো মিথ্যে ওগুলো বলে স্যার ম্যাডামদের কারণে, আমি যেগুলো সত্য সেগুলো স্যার ম্যাডামরা। এক এক স্টুডেন্টের বিয়ে হয়ে গেছে, স্যাররা নিজেরা আসে যখন বলছে ওদের বিয়ে হয়ে গেছে। কিছু স্টুডেন্ট বলে নাকি ওনাদেরকে নাকি ফরিদা ম্যাম বলছে আয়া দিয়ে নাকি এসব বলাইছে, কিন্তু এসব একদমই মিথ্যে। কারণ ওদের বিয়ে হয়েছে এটা প্রমাণ আছে, যার সাথে বিয়ে হয়েছে ওইটারও প্রমাণ আছে। ওরা যায় কি যে মিথ্যা কথা এবং বলে স্কুলে আসে আমরা পড়ালেখা করার জন্য, স্যার ম্যাডামদের সাথে তো এরকম বেয়াদবি করতে আসে না, স্যার ম্যাডামরা স্কুলে আসলে ওনাদেরকে মারতে আসে। এসব তো স্যারদের শিখানো বক্তব্য।
কারণে।
কারণ আমাদের এই যদি এই বিচারটা যদি না করে তাহলে আমরা পরীক্ষা দিব না। আমরা দীর্ঘ চার বছর যাবৎ এই অত্যাচারের শিকার হয়ে আসছি। আজকের মধ্যে আমরা এটার ইয়ে চাই, সমাধান চাই।
ফরিদা ম্যাম আমাদের মানসিকভাবে টর্চার করতেছে, আমাদের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলতেছে। পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলার রাইট ওনাকে কে দিছে? আর উনি যে আমাদের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলছে, আমার বাবা মা এটার জন্য কত কান্না করছে। যে ছেলে, একজন ছেলে চোখে কিন্তু কখনো সহজে পানি আসে না। একজন সন্তানকে কিভাবে হ্যারাস করা হয়েছে, যার জন্য বাবা চোখে পর্যন্ত পানি আসে। আমার বাবা এখানে আসে হ্যাঁ ছেলের কাছে পর্যন্ত কান্না করছে। এগুলো কি শুনতেছি আমি? আমার আমার ফ্যামিলি সম্পর্কে, আমার আমার ওনার প্রতি কোনো রাগ নেই। আমাকে এতদিন যা করছে কিচ্ছু বলি না। উনি আমার ফ্যামিলির কথা বলে রাইট কে দিছে ওনাকে?
আমার ব্যক্তিগত সবার পক্ষ থেকে দুইটা দিক থেকে আমি জানাচ্ছি, দুইটা দিক থেকে আমি জানাচ্ছি, আমাদেরকে ওনার পদত্যাগ চাই।
না সকলের পক্ষ থেকে,
এক কথা এক দাবি, ওনার পদত্যাগ।
ব্যক্তির জন্য।
আমি বলি ব্যক্তিগত ক্ষোভ তো কোনো দরকার না, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে যে অন্যায় হয়েছে যেটা বিচার চাই আমরা। প্রত্যেকটা শিক্ষকের সাথে অন্যায় হইতেছে। এখানে আমাদের ইংরেজি শিক্ষক শাখা স্যার, ওনার চামচারা কিভাবে বলছে আমি ওনার সাথে এক্সট্রা ক্লাস করি, কিভাবে বলে? এটা কে দিছে?
সিক্সটি বছর, সিক্সটি বছর, সিক্সটি বছর।
আমি তোমার সাথে কথা বলছি, তোমার সাথে কথা বলছি।
আমি না, এখানে আমাদের কোনো ব্যক্তিগত ওনার সাথে কোনো ব্যক্তিগত আমাদের শত্রুতা না, না আমাদের মা বাবার আছে না আমাদের আছে। ওনার সাথে আমাদের এক কথা এক দাবি, উনি এখান থেকে বের হতে দেবে। তার কারণ হচ্ছে উনি শুধু আমাদেরকে না, আমাদের ফ্যামিলিকে বারবার টেনে নিয়ে আসে, বারবার আমাদের ফ্যামিলিকে নিয়ে কথা বলছে। শুধু ফ্যামিলি না, এই স্কুলের প্রধান শিক্ষককে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে, মানে অনেক বাজে বাজে মন্তব্য বলছে।
আমি বলি দাঁড়া।
এবার আপনি বলেন, আপনার আপনার মগজ কি বলে, আপনার মাথা কি বলে, একজন শিক্ষক আরেকজন শিক্ষক আমি কিভাবে খারাপ কথা কিভাবে বলতে পারে? বললে কি তার কোনো বিচার করা হবে না?
ওই ফরিদা ম্যাডামের পদত্যাগ চায়। ফরিদা ম্যাডাম আমার বিরুদ্ধে বিভিন্ন পত্র পত্রিকার বিরুদ্ধে খারাপ খারাপ নিউজগুলো দিছে, এই জন্য মেয়েরা ক্লাস বর্জন করছে এবং পরীক্ষা দিতে দিত না। পরীক্ষা হচ্ছে না, এরা তালা দিয়ে দিছে, আমাদের আমাদেরকে ঢুকতে দেয় না। স্কুলের কেসিকে তালা দিয়ে ছাত্রী আমার থেকে চাবি নিয়ে গেছে।
আচ্ছা, ওই ছাত্রীর নাম কি?
আমি ছাত্রীর নাম জানি না, আমি আমি আসি দেখি তালা। দুই একজনে পরীক্ষা দিলে তো হইতো না, দিলে সবাই সমস্যা দিবা পরীক্ষা। আমি তো চাই পরীক্ষা না, এখন পরীক্ষা দিতে চাই।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।